এই পৃথিবীর ইতিহাস প্রমাণ করে সন্ত্রাসের কোনো ধর্ম নেই, কিন্তু রাজনৈতিক স্বার্থে এক ধর্মকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে, ইসলামকে। কারণ ইসলামই একমাত্র ধর্ম যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শেখায়, যে মানুষের কেন পৃথিবীর একমাত্র ধর্ম যাকে প্রতিনিয়ত জঙ্গি ধর্ম বলে অভিযুক্ত করা হয় সেটা ইসলাম? কেন মুসলমান মানেই উগ্রবাদী এই ধারণা পশ্চিমা মিডিয়া আর রাজনীতির মুখে মুখে ঘুরে বেড়ায়? কিন্তু ইতিহাসের দিকে একবার চোখ ফেরাও, দেখবে সবচেয়ে বড় গণহত্যাগুলো, সবচেয়ে বর্বর যুদ্ধগুলো কখনোই মুসলমানরা শুরু করেনি। চলো আমরা ইতিহাসের পাতা উল্টে দেখি, আর সেই পাতায় লেখা রক্তের দাগগুলো পড়ি, যেখানে খোদ সভ্য পৃথিবীর মুখোশ খুলে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ওয়ার্ল্ড ওয়ার 2, মানব ইতিহাসের সবচেয়ে বড় হত্যাযজ্ঞ। 1939 থেকে 1945, এই 6 বছরে প্রায় 1 কোটি মানুষকে হত্যা করা হয়েছিল। Gas chamber, concentration camp, mass shooting, 60 lakh ইহুদিসহ রোমা, প্রতিবন্ধী, রাজনৈতিক বন্দী, সমকামী সবাই নিহত। এই হত্যাযজ্ঞের নেতৃত্বে ছিল Adolf Hitler. কিন্তু হিটলারের নামের আগে কেউ মোহাম্মদ বসায়নি। তার ধর্ম খ্রিস্টান ছিল। কেউ বলেনি খ্রিস্টান ধর্ম জঙ্গি ধর্ম। কেউ বলেনি ইউরোপ বর্বর, আটলান্টিক দাস বাণিজ্য, আটলান্টিক স্লেভ ট্রেড। চলো আরও পেছনে যাই। 1600 থেকে 1800 সাল, পর্তুগিজ, ব্রিটিশ, ফরাসি আর ওলন্দাজ ব্যবসায়ীরা আফ্রিকা থেকে মানুষ ধরে নিয়ে যেত জাহাজে করে আমেরিকায়। মানুষ তাদের হাত পা বেঁধে রাখত, খাবার দিত না। হাজার হাজার লোক পথে মারা যেত। 1 কোটি 25 লাখ আফ্রিকানকে বিক্রি করা হয়েছিল পশুর মতো করে। এদের মধ্যে অন্তত 30 লাখ মারা যায় জাহাজের ভেতরে। এই হত্যাযজ্ঞের হুকুমদাতা, ব্যবসায়ীরা, শাসকরা সবাই ইউরোপীয় খ্রিস্টান। কেউ বলেনি খ্রিস্টানরাই দাস ব্যবসায়ী, খ্রিস্টানরাই বর্বর। আমেরিকার আদিবাসীদের গণহত্যা, 1700 থেকে 1800 সাল, আমেরিকার আদিবাসীদের হত্যা করা হলো নির্মমভাবে। 5 কোটি, কেউ বলেন 10 কোটি মানুষকে হত্যা করা হয়েছিল শুধু তাদের ভূমি দখল করতে। কে করেছিল? ইউরোপ থেকে আসা উপনিবেশবাদীরা। তাদের ধর্ম খ্রিস্টান। কেউ বলেনি খ্রিস্টানরা জঙ্গি, বলেছে ওরা সভ্যতা গড়ছে। কঙ্গো গণহত্যা, 1885 থেকে 1908, আফ্রিকার কঙ্গোতে রাজা লিওপোল্ড দ্বিতীয় এর শাসন। 1.5 কোটি আফ্রিকানকে হত্যা করা হয়েছিল। মাথা কাটা, হাত কাটা, শিশুকে পুড়িয়ে মারা সবই ঘটেছিল বেলজিয়ামের পতাকার নিচে। রাজা লিওপোল্ড একজন ক্যাথলিক খ্রিস্টান রাজা। কেউ বলেনি তার ধর্ম বর্বর, বলেছে সে ছিল রাজনৈতিক নেতা। হিরোশিমা আর নাগাসাকি, 1945, পারমাণবিক বোমা, মাত্র কয়েক সেকেন্ডে 3 লাখ মানুষ ছাই। এই বোমা ফেলার নির্দেশ দিয়েছিল মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান। তিনি ছিলেন খ্রিস্টান। কেউ বলেনি খ্রিস্টান ধর্ম সন্ত্রাসী ধর্ম, বলেছে তিনি যুদ্ধ শেষ করেছেন। সাম্প্রতিক বর্বরতা, 1994, রুয়ান্ডা, জাতিগত বিদ্বেষে 8 থেকে 10 লাখ মানুষকে হত্যা করা হলো। হুতু বনাম তুতসি। এই হত্যাযজ্ঞেও মুসলমান ছিল না, তবু কাউকে জঙ্গি বলা হয়নি। 1992 থেকে 1995, বসনিয়া, সেখানে মুসলমানদের হত্যা করা হলো প্রায় 1 লাখ।
নেতৃত্ব দিয়েছিল রাদোভান কারাডজিক, রাটকো ম্লাদিচ। তাদের ধর্ম খ্রিস্টান, কিন্তু তাদেরকে কেউ বলেনি খ্রিস্টান জঙ্গি, বরং তাদের বিচার হয়েছে ব্যক্তি অপরাধী হিসেবে। 2017 মিয়ানমার রোহিঙ্গা গণহত্যা, 1.5 লাখ মুসলমানকে হত্যা, 20 লাখ বাস্তুচ্যুত। কারা করেছে? বৌদ্ধ সেনাবাহিনী। হ্যাঁ, সেই ধর্ম যাকে বলা হয় শান্তির ধর্ম। কেউ বলেনি বৌদ্ধরা সন্ত্রাসী, বলেছে সেনাবাহিনী নিয়ন্ত্রণ হারিয়েছে। ভিয়েতনাম যুদ্ধ, 2 দশক ধরে 30 থেকে 35 লাখ মানুষ মারা যায়, বেশিরভাগই নিরীহ বেসামরিক। কে করেছিল? আমেরিকা আর রাশিয়া। কেউ বলেনি তাদের ধর্ম জঙ্গি, বলেছে এটা ঠান্ডা যুদ্ধ। 9/11 এবং হিপোক্রিসি। এবার এসো 2001 সাল 9/11 হামলা, 2996 জন নিহত। এটা এক অমানবিক ভয়াবহ ঘটনা। তবে এর প্রতিশোধের নামে আমেরিকা আফগানিস্তানে ঢোকে, তারপর Iraq, Syria, Libya, Yemen. War on terror নামে 10 লক্ষের বেশি মুসলমানকে হত্যা করে। তবু এই যুদ্ধকে কেউ সন্ত্রাস বলে না, কেউ বলেনি খ্রিস্টান জঙ্গি। কিন্তু মুসলমান প্রতিরোধ করলে সঙ্গে সঙ্গে ট্যাগ লাগে টেরোরিস্ট। এটাই হিপোক্রিসি, এটাই মিডিয়ার মিথ্যা ন্যারেটিভ। অন্য ধর্মের হত্যাকারী। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চ মসজিদে একজন অস্ট্রেলিয়ান খ্রিস্টান বন্দুকধারী 51 জন নামাজরত মুসলমানকে হত্যা করল। তার নাম ব্রেন্টন ট্যারা। কেউ বলেনি খ্রিস্টান জঙ্গি, বলেছে মানসিক বিকারগ্রস্ত। গান্ধীকে হত্যা করেছিল নাথুরাম গডসে, একজন হিন্দু উগ্রবাদী। ইন্দিরা গান্ধীকে হত্যা করেছিল দুইজন শিখ দেহরক্ষী। জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবেকে গুলি করেছিল তেতসুয়া ইয়ামাগামি। লিঙ্কন, কেনেডি সবাই অমুসলিমদের হাতে নিহত, কিন্তু কারো ধর্মকে কেউ দোষ দেয়নি। এখন প্রশ্ন করি, যদি এসব হত্যাকারীর নামের আগে মোহাম্মদ বসানো থাকতো, তাহলে কি পশ্চিমা মিডিয়া চুপ থাকতো? তখন তারা বলতো ইসলাম আবার প্রমাণ করলো ওরা সহিংস ধর্ম। ইসলামের আসল শিক্ষা। বাস্তবতা হলো ইসলাম কখনো সন্ত্রাস শিখায় না। কুরআন স্পষ্টভাবে বলে, তোমরা অন্য ধর্মের দেবতাদের গালি দিও যাতে তারা অজ্ঞতার বশে তোমার আল্লাহকেও গালি না দেয়। সূরা আন আম 6:108। এটাই ইসলামের শিক্ষা, অন্য ধর্মকে সম্মান করা, অন্য বিশ্বাসকে আঘাত না করা। কোনো মুসলমানকে তুমি দেখাবে না যে অন্য ধর্মের ধর্মগ্রন্থ জ্বালিয়েছে, অপমান করেছে বা উপহাস করেছে। কিন্তু প্রায় প্রতি বছর কেউ না কেউ নবীকে অপমান করে কুরআন পড়ায়, তখনও মুসলমানদেরই বলা হয় উগ্রবাদী। শেষ কথা, এই পৃথিবীর ইতিহাস প্রমাণ সন্ত্রাসের কোনো ধর্ম নেই, কিন্তু রাজনৈতিক স্বার্থে এক ধর্মকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে ইসলামকে।
করে।
কারণ ইসলামই একমাত্র ধর্ম যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শেখায়, যে মানুষের সমতা শেখায়, যে অন্যের দাসত্ব মেনে নিতে শেখায় না। আজকের পৃথিবী যদি সত্যিই ন্যায় ও শান্তি চায়, তাহলে দরকার ধর্মের ট্যাগ নয়, বরং মানবতার বিচার। কোনো ধর্ম সন্ত্রাস শেখায় না, সন্ত্রাস শেখায় লোভ, ক্ষমতা আর রাজনীতি। আর যতদিন সত্য গলা তুলে বলবে, ততদিন মানুষ জানবে মুসলমান মানেই জঙ্গি নয়, মুসলমান মানেই মানবতার রক্ষক। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, বরং সত্যকে চোখে আঙুল দিয়ে দেখানো। যদি মনে হয় কথাগুলো শেয়ার করার মতো, তাহলে সত্য ছড়িয়ে দাও। যদি না মনে হয়, তবুও একবার ভাবো, কেন ইতিহাসের এত বর্বরতা ভুলে গিয়ে শুধু এক ধর্মকেই জঙ্গি বলা হয়?
এই ছিল আজকের আলোচনা। যদি মনে হয় কথাগুলো সত্যের প্রতিধ্বনি, তাহলে ভিডিওটা লাইক করো আর শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে, যেন তারাও সত্যটা জানতে পারে, চোখ খুলে দেখতে পারে। তোমাদের মতামত আমার কাছে অনেক মূল্যবান, তাই কমেন্টে লিখে জানাও তুমি কি ভাবছো এই বিষয়টা নিয়ে। ইতিহাসে তুমি কি জানো এমন কোনো ঘটনা যা আমাদের চোখে সত্যের নতুন দিক খুলে দেয়? লিখে জানাও নিচে। আর যদি তুমি চাও, আমরা পরের ভিডিওতে আলোচনা করব ১. ইসলাম ও মিডিয়ার বিকৃত ইতিহাস। ২. কিভাবে রাজনীতি ধর্মকে ব্যবহার করে ক্ষমতা টিকিয়ে রাখে। তুমি কোনটা দেখতে চাও নিচে ভোট দাও বা লিখে জানাও। আর যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই করে ফেল, কারণ এই চ্যানেলেই তুমি পাবে ইতিহাসের আয়নায় দেখা সত্য, যা অনেকেই গোপন রাখতে চায়। পরবর্তী ভিডিও পর্যন্ত সত্যের পথে ন্যায়ের পাশে থেকো। আমি তোমার নাম বিদায় নিচ্ছি আজকের পর্ব থেকে। আল্লাহ হাফেজ।